আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইব্রাহিম আলাইহিসসালাম যখন শিশু, তখন তার পিতামাতাকে তিনি দেখতেন অন্যদের মতো মূর্তি পূজা করতে। এ ব্যাপারে তার মনে অনেক প্রশ্ন জাগত। ইব্রাহিম আলাইহিসসালাম বলতে থাকেন, বিশ্বজাহানের স্রষ্টা তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি তো সব মানুষের রব এবং তিনি সব ক্ষমতার মালিক। তাহলে মানুষ কেন মাটির গড়া মূর্তির দাসত্ব করবে? কেবল একমাত্র আল্লাহ তাআলারই তো দাসত্ব করতে হবে, তার সামনেই তো মাথা নত করতে হবে। ইব্রাহিম আলাইহিসসালামের এই বিপ্লব চেতনা নমরুদের রাজত্বে কাঁপুনি সৃষ্টি করে। নমরুদের দরবারে ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে আলোচনা হতে থাকে। একদিন সবাই ইব্রাহিম আলাইহিসসালামকে তাদের মূর্তিগুলো দেখাশোনা করার দায়িত্ব দিলেন। অতঃপর এর মধ্যে এই সুযোগে ইব্রাহিম আলাইহিসসালাম একটি কুড়াল নিয়ে নমরুদের প্রজাখানার মূর্তিগুলো ভেঙে ফেললেন। অতঃপর কুড়ালটি বড় মূর্তিটির কাঁধে ঝুলিয়ে রাখেন। এদিকে মুহূর্তে এই ব্যাপারটি সবার কানে পৌঁছে যায়। বাদশাহ নমরুদ একথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে। ইব্রাহিম আলাইহিসসালামকে রাজদরবারে ধরে নিয়ে আসা হয়। এরপর নমরুদ তার কাছে জানতে চান কেন সে মূর্তিগুলো ভেঙেছে। ইব্রাহিম আলাইহিসসালাম উল্টা প্রশ্ন করেন নমরুদকে। তিনি বলেন, মূর্তিটার কাঁধেই তো কুড়ালটি ঝোলানো আছে, তার কাছে জিজ্ঞেস করো কে মূর্তিগুলো ভেঙেছে। নমরুদ রাগ করে বলল, মূর্তি কি কথা বলতে পারে? ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, যে দেবতা কথা বলতে পারে না সে তোমাদের প্রভু হয় কিভাবে? তার এই উক্তি নমরুদের কলিজায় চরম আঘাত হানে। সে ভাবতে থাকে, যে করে হোক ইব্রাহিমকে শেষ করতে হবে। তারপর সে ঠিক করল ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পুড়িয়ে মারার জন্য। নমরুদ ঘোষণা দিল, আগুনের বিরাট কুণ্ডলী পাকিয়ে সেখানে ইব্রাহিমকে ফেলে দিয়ে ছাই করে দেওয়া হোক। তখন তার সৈন্য সমস্ত দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিপুল পরিমাণে জ্বালানি সংগ্রহ করে আগুন জ্বালানো শুরু করল। দীর্ঘ 40 দিন আগুন জ্বালিয়ে শিখার প্রজ্বলন করল। পরের দিন মহা ধুমধাম করে ইব্রাহিম আলাইহিসসালামকে সেই প্রজ্বলিত উত্তপ্ত আগুনে নিক্ষেপ করার ঘোষণা দিল। সারা দেশে উৎসুক জনতা একদিকে আনন্দ আর অন্যদিকে যেন বিশেষ এক আতঙ্কে ভুগছে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম মোটেই ভীত ছিলেন না। নির্বিঘ্নে সে আগুনের পাশে দাঁড়িয়ে আল্লাহর গুণগানে লিপ্ত ছিলেন। এ সময় জিবরাইল আলাইহিসসালাম এসে ইব্রাহিম আলাইহিসসালামকে বলতে লাগলেন, আগুন থেকে আপনাকে বাঁচাতে আমি সাহায্য করতে এসেছি। ইব্রাহিম আলাইহিসসালাম তার জবাবে পরিষ্কার ভাষায় বলে দিলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট। যে আল্লাহর একত্ববাদের তালাশের জন্য আজ আমাকে আগুনে ফেলা হচ্ছে, সে আল্লাহই সব কিছু দেখছেন। আল্লাহ চাইলে তিনি আমাকে রক্ষা করতে পারেন। আর যদি আমাকে আগুনে জ্বালিয়ে মেরে ফেলে, এতে আল্লাহ যদি রাজি থাকেন তাতেই আমি রাজি। ইব্রাহিম আলাইহিসসালামের এই যুক্তির কাছে জিবরাইল আলাইহিসসালাম হেরে গেলেন। যথাসময়ে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলার সমস্ত প্রস্তুতি শেষ হল।
আগুনের কুণ্ডলী দেখে সারা দেশের শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই এসে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে, কখন কিভাবে ইব্রাহিম আলাইহিসসালামকে পোড়ানো হবে তা দেখতে। নমরুদের মন্ত্রিপরিষদ, সেনাসৈন্য সবাই অপূর্ব আনন্দ উল্লাসে শোরগোল করে চলেছে। একসময় ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মাঝখানে ফেলে দিল, কিন্তু সবাই তাকিয়ে দেখছে ইব্রাহিম আলাইহিসসালাম তো আগুনে পুড়ছেন না। যে আগুন সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, সে আগুন ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শান্তির বাগান হয়ে গেল। তিনি লেলিহান শিখার ভেতর দিয়ে আনন্দের হাসি নিয়ে হেঁটে আসছেন। সুবহানাল্লাহ, এটাই আল্লাহর সার্বভৌমত্ব। ইব্রাহিম আলাইহিসসালামের এই পরীক্ষার বিজয় দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা তার মহাশক্তি দেখালেন। পবিত্র কোরআনে এ প্রসঙ্গে আল্লাহর ঘোষণা হল,
قُلْنَا يَا نَارُ كُونِي بَرْدًا وَسَلَامًا عَلَى إِبْرَاهِيمَ।
হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ৬৯। নমরুদ সহ অগণিত মানুষ দেখল ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে আগুনের শিখার ওপর দিয়ে নির্বিঘ্নে হেঁটে আসছেন। সেদিন ইব্রাহিম আলাইহিসসালামের এই একত্ববাদের মহাবিজয় হল, আর নমরুদের শিরকবাদ, দম্ভ ও অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই ও বোন, এরপরও কি আল্লাহর ক্ষমতা নিয়ে আপনার হৃদয়ে কোনোরূপ সন্দেহ আছে? আল্লাহ আরেকবার পরীক্ষা নিয়েছিলেন যখন ইব্রাহিম আলাইহিসসালাম একমাত্র সন্তান ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহ সুবহানাহু তাআলার কুরবানির আদেশ দিয়েছিলেন, আর সে পরীক্ষায় তিনি সফলকাম হয়েছিলেন। এ ব্যাপারে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এছাড়া আল্লাহর কথা মতো বিবি হাজেরা ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মরুভূমিতে রেখে আসার পরীক্ষাতেও আল্লাহর পক্ষ থেকে নেওয়া এসব পরীক্ষায় প্রতিবার ইব্রাহিম আলাইহিসসালাম উত্তীর্ণ হয়ে ওঠেন। এজন্যই ইব্রাহিম আলাইহিসসালামকে মুসলিম জাতির পিতা হিসেবে সনদ দেওয়া হয়েছে। নানা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম প্রমাণ দিলেন যে বিশ্বজাহানের একক প্রভু মহান আল্লাহ সুবহানাহু তাআলা এবং তিনি বিশ্বজাহানের মালিক, তিনি সকল ক্ষমতার অধিকারী এবং আমাদেরকে একমাত্র তারই দাসত্ব ও অনুগত করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।